আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। আমি দিলরুবা জেসমিন আক্তার, লেকচারার, কচুয়া ডিগ্রি কলেজ, কচুয়া, বাগেরহাট। আজ তোমাদের পড়াবো বিশেষ চাহিদা জনগোষ্ঠী বা প্রতিবন্ধী। বর্তমান সময়ে প্রতিবন্ধীদের বোঝানোর জন্য বহুল ব্যবহৃত ইংরেজি শব্দ হচ্ছে পার্সন উইথ স্পেশাল নিডস, যার বাংলা করলে দাঁড়ায় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। অসুখে, দুর্ঘটনায়, চিকিৎসা ত্রুটি বা জন্মগতভাবে যদি কোনো ব্যক্তির শারীরিক বা মানসিক অবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যমে কর্মক্ষমতা আংশিক বা সম্পূর্ণভাবে লোপ পায় অথবা তুলনামূলকভাবে কম হয়, তাহলে সেই ব্যক্তিকে প্রতিবন্ধী ব্যক্তি বলা যায়। প্রতিবন্ধী বিভিন্ন ধরনের হতে পারে, যেমন অটিজম বা স্পেকট্রাম ডিসঅর্ডার, স্বাভাবিক বিকাশের একটি জটিল প্রতিবন্ধকতা যা শিশুর জন্মের এক বছর ছয় মাস হতে তিন বছরের মধ্যে প্রকাশ পায়। এ ধরনের প্রতিবন্ধী ব্যক্তিদের সাধারণত শারীরিক গঠন কোনো সমস্যা বা ত্রুটি থাকে না এবং তাদের চাহা চেহারা, অবয়ব ও অন্য সুস্থ বা স্বাভাবিক মানুষের মতো হয়ে থাকে। অনেক ক্ষেত্রে তারা ছবি আঁকা, গান করা, কম্পিউটার চালানো বা গাণিতিক সমাধান সহ অনেক জটিল বিষয়ে এ ধরনের ব্যক্তিরা বিশেষ দক্ষতা অর্জন প্রদর্শন করে থাকে। দুই নম্বরে রয়েছে হচ্ছে- এরপর রয়েছে হচ্ছে শারীরিক প্রতিবন্ধকতা। শারীরিক প্রতিবন্ধকতার মধ্যে আমরা বুঝতে পারি যে একটি বা উভয় হাত পা না থাকা, বা কোনো হাত বা পূর্ণ কোনো হাত পা বা পূর্ণ হাত পা বা আংশিক অবশ হওয়া এবং স্নায়বিক অসুবিধার জন্য কারণে স্থায়ীভাবে শারীরিক ভারসাম্য না থাকা। এরপরে আমরা বলতে পারি হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী। দৃষ্টি প্রতিবন্ধী কারা? যারা সাধারণত চোখে কম দেখে তাদেরকে দৃষ্টি প্রতিবন্ধী বলা হয়। সম্পূর্ণ দৃষ্টিহীনতা, উভয় চোখে একেবারেই দেখতে না পারা, দৃষ্টিক্ষেত্রে বিশ ডিগ্রি বা তার চেয়ে কম দেখা, আংশিক দৃষ্টিহীনতা বা এক চোখে একেবারেই না দেখা, দৃষ্টি ক্ষীণ দৃষ্টি, উভয় চোখে আংশিক বা কম দেখতে পাওয়া।
এবার হচ্ছে বাক প্রতিবন্ধী। বাক প্রতিবন্ধী হচ্ছে এরা হচ্ছে সাধারণত একেবারেই কথা বলতে পারে না। সাধারণ কথোপকথন প্রয়োজনীয় শব্দ সাজিয়ে বা প্রয়োজনীয় পরিমাণ স্বরে স্পষ্ট উচ্চারণে কথা বলার সীমাবদ্ধতা থাকে। কণ্ঠনালী বা গলার স্বর বা বাক প্রক্রিয়া সংক্রান্ত সমস্যা, জন্মগত ত্রুটি, ক্ষতিগ্রস্ততা বা সীমাবদ্ধতার কারণে শব্দ তৈরি বা উচ্চারণের সমস্যা হয় বা তোতলানো তাদের হচ্ছে একটা প্রধান সমস্যা। এরপর রয়েছে হচ্ছে বুদ্ধি বুদ্ধি প্রতিবন্ধকতা। যে বুদ্ধি প্রতিবন্ধকতা সাধারণত বয়স উপযোগী কার্যকলাপে তাৎপর্যপূর্ণ সীমাবদ্ধতা থাকে। বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে সীমাবদ্ধতা, যেমন কার্যকরণ বিশ্লেষণ, শিক্ষণ বা সমস্যা সমাধান করতে পারে না। দৈনন্দিন কাজের দক্ষতা সীমাবদ্ধ, যেমন যোগাযোগ, নিজের যত্ন নেওয়া, সামাজিক দক্ষতা, নিজেকে পরিচালনা করা, স্বাস্থ্য নিরাপত্তা বা লেখাপড়া ইত্যাদি ক্ষেত্রে তারা অপারগতা স্বীকার করে। বুদ্ধাঙ্ক স্বাভাবিক মাত্রা অপেক্ষা কম থাকে, বুদ্ধি তাদের অনেক কম থাকে। শ্রবণ প্রতিবন্ধকতা। শ্রবণ প্রতিবন্ধকতা বলতে আমরা সাধারণত বুঝি সম্পূর্ণ শ্রবণহীন, উভয় কানে একেবারে শুনতে না পারা বা আংশিক শ্রবণহীনতা বা এক কানে একেবারে শুনতে না পারা বা ক্ষীণ শ্রবণ, উভয় কানে আংশিক বা কম শুনতে পারা বা কখনো মোটেও শুনতে না পারা। তো শ্রবণ দৃষ্টি প্রতিবন্ধকতা। শ্রবণ দৃষ্টি প্রতিবন্ধকতা হচ্ছে মাঝারি হতে গুরুতর মাত্রার শ্রবণ প্রতিবন্ধকতা বা উল্লেখযোগ্য মাত্রার দৃষ্টি সীমাবদ্ধতা, মাঝারি হতে গুরুতর গুরুতর মাঝারি হতে গুরুতর মাত্রার শ্রবণ প্রতিবন্ধকতা, উল্লেখযোগ্য মাত্রার ক্ষেত্রে দৃষ্টি প্রতিবন্ধক এবং অন্য কোনো ক্ষেত্রে প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা, দৃষ্টি এবং শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ততার ক্রমোন্নতি অবনতি হওয়া। এরপর রয়েছে হচ্ছে সেরিব্রাল পালসি পলসি সেরিব্রাল পলসি। সাধারণ এরা হচ্ছে সাধারণভাবে চলাফেরা, দেহভঙ্গিতে অস্বাভাবিকতা যাহা দৈনন্দিন কার্যক্রম সীমাবদ্ধ করে। এরূপ ক্ষেত্রে মস্তিষ্কের ক্ষতিগ্রস্ততার পরিমাণ পরিবর্তে হ্রাস এবং বৃদ্ধি না পায় এবং উপযুক্ত স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে দৈনন্দিন কার্যক্ষমতা বৃদ্ধি করা যায়। এরপর রয়েছে ডাউন সিনড্রোম। ডাউন সিনড্রোম হচ্ছে কোনো ব্যক্তির মধ্যে বংশানুগতিক থেকে সমস্যা যা একুশতম ক্রোমোসোম জোড়ায় একটু অতিরিক্ত ক্রোমোসোমের উপস্থিতির সঙ্গে সম্পর্কযুক্ত এবং যার মধ্যে মৃদু হতে গুরুতর মাত্রার বুদ্ধি প্রতিবন্ধকতা, দুর্বলতা, পেশি ক্ষমতা পেশি ক্ষমতা, খর্বাকৃতি ইত্যাদি বৈশিষ্ট্য বিদ্যমান থাকে। তিনি ডাউন সিনড্রোম জনিত প্রতিবন্ধ ব্যক্তি বলে বিবেচিত হন।
এবার যে প্রতিবন্ধীদের কিছু অধিকার রয়েছে, সে অধিকারগুলো হচ্ছে দেখো, প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার সুরক্ষা আইন দুই হাজার তেরো অনুসারে তাদের অধিকার সমূহ হলো বেঁচে থাকা ও বিকশিত হওয়া, সর্বক্ষেত্রে সমান আইনি স্বীকৃতি ও বিচারগম্যতা, উত্তরাধিকার প্রাপ্তি, স্বাধীনভাবে মত প্রকাশ মত প্রকাশ ও তথ্য প্রাপ্তি, পরিবারের সাথে সমাজ সমাজে বসবাস ও পরিবার গঠন প্রবেশগম্যতা, শিক্ষার উপযুক্ত পরিবেশ প্রাপ্তি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ, সুরক্ষিত নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ প্রাপ্তি, প্রাপ্যতা সাপেক্ষে সার্বজনীন স্থান মানের স্বাস্থ্যসেবা প্রাপ্তি, চিত্ত বিনোদনের সুযোগ প্রাপ্তি, ব্যক্তিগত তথ্যের প্রয়োজনীয়তা, জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তি এবং ভোটাধিকারের প্রাপ্তি তাদের দিতে হবে। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।